আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার বন্ধুরা, আমার মায়েরা, এই যে ভিডিও শুনিয়া থাকেন, বিশ্বর জমিনে এত মানুষের দান দক্ষিণা করে, এত মানুষের জাকাত দেয়, কিন্তু কোরআনে একটা কথা পাইলাম, একবারে ছোট্ট ভিডিও আমি বলতেছি, 1 মিনিট কি 2 মিনিটের ভিতরে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। যে কোরআনের ভিতরে আমরা কম বেশি অনেকেই পড়েছি, লাখ লাখ কোটি কোটি টাকা আমরা জমায়েত করি, জমাই। কোথাও মানুষের সোনা রূপা টাকা পয়সা ঘরের ভিতরে থাকে, কিন্তু জাকাত দিতে হয়। ইসলামের ভিতরে জাকাত দেওয়াটা ফরজ। দেখেন আমার আল্লাহ কি বলছেন। আল্লাহ বলেন, ও বিশ্বর মানুষ, তোমরা জানিয়া রাখো, যাহারা সোনা চান্দি সঞ্চিত করে রাখে এবং আল্লাহর রাস্তায় আরে ব্যয় করে না, তাহারা ভয়ানক শাস্তি পাইবে। নাউজুবিল্লাহ। এখন চিন্তা করো ভাইয়েরা, আমার মায়েরা, জাকাত যে ফরজ, আমাদেরকে জাকাত দিতে হবে।